সম্মানিত দর্শক ভাইরা, ভাই বোনেরা, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, দয়া করে সবাই যুক্ত হয়ে যান আর একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দেন যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমার ছবি দেখতে পাচ্ছেন কিনা। আমি মোহাম্মদ মিজানুর রহমান, বাংলা বিনোদন এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, আর ইউটিউবেও প্রথম নতুন কাজ শুরু করেছি, সে যে কারণে ইউটিউবে খুব একটা অভিজ্ঞতা নেই আমার। আপনারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, আমার কথা শুনছেন, দয়া করে আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করে যাবেন। ফেসবুকে, ইউটিউবে কিভাবে সফলতা অর্জন করা যায় সে ব্যাপারে আপনাদের পরামর্শ, অভিজ্ঞতা শেয়ার করবেন। একজন নতুন ক্রিয়েটর আমাকে আপনাদের মানে আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা কামনা করছি। দয়া করে রেসপন্স করবেন, যারা যুক্ত হবেন রেসপন্স করবেন। যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভ দয়া করে একটু জানাবেন। আপনারা কে কোথায় আছেন? আপনারা কি কেউ শুনতে পাচ্ছেন আমার লাইভ? হ্যালো, একজন নতুন ক্রিয়েটরকে, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, টিকটক হোক, আর যেখানেই হোক, যারা আপনারা সামনের দিকে চলে গেছেন বা সফল হচ্ছেন বা অনেক অভিজ্ঞতা অর্জন হয়ে গেছে, তারা আপনারা অবশ্যই যারা নিচের দিকে আছে বা শুরু করছে নতুনদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে। তা না হলে নতুন কেউ কিভাবে সফল হবে?
যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। ইউটিউব লাইভে আমার প্রথম এটা। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমার সাবস্ক্রাইবার সংখ্যা এখনো একশো পুরে নেই। আপনারা যারা দেখছেন আমাকে একটু সহযোগিতা করবেন বিভিন্নভাবে, আমাকে আপনাদের সাবস মানে সাবস্ক্রাইব করে একটু সংখ্যাটা বাড়াতে সহযোগিতা করবেন। আর আমাকে বিভিন্নভাবে পরামর্শ দেবেন। আমি এখনো কারো কোনো কমেন্টস দেখতে পাইনি, দয়া করে সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার বাড়ি বগুড়ায়। আমি একজন শিক্ষক, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি আপনাদের আপনাদের দেখে, আপনাদের কাছ থেকেই অনুপ্রেরণা নিয়ে আমি এই ফেসবুক মানে ইউটিউব জগৎটায় এসেছি। যেহেতু নতুন, কথাবার্তা একটু মানে এলোমেলো ভাব থাকতে পারে, সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলের কাছ থেকে আমি সহযোগিতা কামনা করছি, আপনারা একটু সহযোগিতা করবেন। দয়া করে একটু কমেন্ট করবেন। আমি তো কমেন্ট পাচ্ছি না, কারো কমেন্ট পাচ্ছি না কেন?